আজকে আমাদের জামিয়ার দিকে তাকান, জামিয়ার একদিকে শরীয়ত, আরেক দিকে তরিকত। রাস্তার এক পাশে খানেকা, তরিকতের আড্ডাখানা, আর রাস্তার আরেক পাশে জামিয়া, শরীয়তের আড্ডাখানা। আর আমরা কোথায় অবস্থান করছি? আমরা সেই শরীয়ত এবং তরিকত, জামিয়ার সেই সবজে গম্বুজ, জামিয়া মাদ্রাসা এবং আলমগীর খানকা শরীফের সেই মাঝখানে আমরা অবস্থান করছি। তো আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রকৃত যারা অনুসারী হচ্ছি, আমরা প্রাউড করে বলতে পারি যে বাংলার জমিনে আমার জামিয়ার মতো প্রতিষ্ঠান আছে। জোরে বলে। যেখানে শরীয়ত পাওয়া যায়, তরিকত পাওয়া যায়, যেখানে ইলমে দ্বীনও পাওয়া যায়, যেখানে কোরআন পাওয়া যায়, হাদিস পাওয়া যায়, ফিকহ পাওয়া যায়, বালাগাত পাওয়া যায়, মান্তিক পাওয়া যায়। যখন রাস্তাটা ক্রস করে একটু এই সাইডে আসবো, ডান দিক থেকে, রাস্তার ডান দিক থেকে যখন বাম দিকে আসবো, যখন আলমগীর খানকা শরীফে ঢুকে যাব, তখন সেইখানে মারেফতের সমস্ত জ্ঞান, আল্লাহর ওলি হওয়ার জন্য সমস্ত জ্ঞানগুলা সেই খানকা শরীফের মধ্যে পাওয়া যায়। জোরে বলেন, পাওয়া যায় কি যায় না? প্রসিদ্ধ যে চার মাযহাব আছে, এই চার মাযহাবের এক মাযহাবের যিনি ইমাম, তিনি হচ্ছেন ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহি। তো উনি বলছেন যে, "মান তাফাক্কাহা ওয়ালা ইয়াতাসাওয়াফা ফাকাদ তাজান্দাকা।" যে ব্যক্তির কাছে ইলমে শরীয়ত আছে, যে ব্যক্তির কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, ওয়ালা ইয়াতাসাওয়াফা, কিন্তু তরিকত নাই, কিন্তু মারেফত নাই, ফাকাদ তাজান্দাকা, সেই ব্যক্তি জিন্দিক হয়ে যাবে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। সে ব্যক্তি কি হবে? জিন্দিক হয়ে যাবে। বলতেছে, "ওয়ামান ইয়াতাসাওয়াফা ওয়ালা ইয়াতাফাক্কাহা ফাকাদ তাফাসসাকা।" জোরে বলেন, নাউজুবিল্লাহ। যে ব্যক্তির কাছে আপনার শুধুমাত্র তরিকত আছে, শুধু শুধু এখানে এখানে যাওয়া যাওয়াই আছে, কিন্তু নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, সে ব্যক্তি ফাসেক হয়ে যাবে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। তাইলে কামেল কোন ব্যক্তি হবে? কামেল কে হবে? উনি বলছেন, কত সুন্দর করে বলছেন, "ওয়ামান তাফাক্কাহা ওয়া ইয়াতাসাওয়াফা ফাকাদ তাকাম্মালা।" জোরে বলেন, সুবহানাল্লাহ। যে ব্যক্তির কাছে তরিকত আছে, শরীয়ত আছে, যে ব্যক্তি তাফাক্কুহ অর্জন করবে, সাথে সাথে তাসাউফ অর্জন করবে, যে ব্যক্তির কাছে আমলও থাকবে এবং আল্লাহর ওলির দরবারে যাবে তাসাউফ অর্জন করার জন্য, মারিফাতের জ্ঞান অর্জন করার জন্য, আমি ইমামে মালিক বলে দিচ্ছি, সেই ব্যক্তিটাই দুনিয়ার জমিনের সবচেয়ে মোকাম্মেল মানুষ। জোরে বলেন।